চিরাটাপ্পুর এমন সুদূর বিস্তৃত সাগর এবং অতুলনীয় সৌন্দর্যে ভরা এই পাহাড় সাগরের সৌন্দর্যকে যেমন শতগুণ বাড়িয়ে তুলেছে, তার মধ্যেই রং বেরঙের ঢেউ দিকে দিকে ক্ষণে ক্ষণে ছড়িয়ে পড়ছে। এখান থেকে সামনের দ্বীপগুলিতেও যাওয়া আসা করার জন্য সামনেই কিছু নৌকা, মেশিন ডিঙি এবং দ্রুতগামী বোটেরও ব্যবস্থা করে রেখেছে। বেশ কিছু বোট ইতিপূর্বেই দূরবর্তী ওই দ্বীপগুলিতে পৌঁছে গেছে। সামনেই যে দ্বীপটার খানিকটা অংশ দেখা যাচ্ছে, ওটা কালাপাহাড় নামে পরিচিত। ওখানেও লোক বসতি, গ্রাম সব কিছুই সেখানে ভরপুর অবস্থায় বিদ্যমান রয়েছে। মানুষ সেখানেও একটা সুষ্ঠু জীবনযাত্রার মধ্যে শান্তিপূর্ণভাবে তারা তাদের জীবনকে অতিবাহিত করছে। পোর্ট ব্লেয়ারে অবস্থিত এই চিরাটাপ্পু একটি অতুলনীয় টুরিস্ট স্পট। প্রতিদিন এখানে প্রাইভেট গাড়ি, একের পর এক বাস আসা যাওয়া করছে এবং শত শত পর্যটকদের এখানে নিয়ে আসছে। তারাও এখানকার সৌন্দর্যে মোহিত হয়ে যাচ্ছে। সামনের এই পথ টুরিস্ট স্পটের দিকে চলে গেছে, সেখানেও নানা রকম দেখবার সম্ভার সাজানো রয়েছে। বহু প্রাচীন বৃক্ষ এখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে। বহু দূরে মেঘপুঞ্জ পরপর এখান থেকে পার হয়ে যাচ্ছে।
রাস্তাঘাট পরিষ্কারভাবে বহুদূর পর্যন্ত প্রসারিত হয়ে গেছে। সামনেই বেশ কিছু দোকান, যেখানে পর্যটকরা বিশ্রাম করছে, খাবার দাবার এখানেও ব্যবস্থা করে রেখেছে। এখান থেকে তারা আবার তাদের যাত্রা সম্পন্ন করে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। এমন সুরম্য পরিবেশ, এমন চমৎকার স্থান চিরাটাপ্পুর অন্তরে অপরূপভাবে সাজানো আছে, যেখানে শত শত পর্যটক এসে তারা ভ্রমণের আনন্দ ক্ষণে ক্ষণেই নিয়ে থাকে। বহুদূর পর্যন্ত বিস্তৃত সামনের ওই পাহাড়, ওর মধ্যেও পরপর গ্রাম সাজানো রয়েছে, যে গ্রামের মধ্যে তারাও ঠিক এখানে যেমন নারকেল সুপারির বাগিচা, ওখানেও তেমনি তারা বিভিন্ন রকম বাগিচার সম্ভার সাজিয়ে রেখেছে। মানুষ ঘুরে ফুরে কেবলই পেতে চায় এক টুকরো আনন্দ এবং শান্তির পরিবেশ। এমন উন্মুক্ত সাগরের কিনারে দাঁড়ালে পরে মনে হবে যে শান্তির পরিবেশ বোধহয় প্রকৃতি এখানে সাজিয়ে রেখেছে। একটি মিশন ডুঙি দূরে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে গিয়ে কোনো টুরিস্টকে বয়ে নিয়ে আসবে কিংবা বয়ে নিয়ে যাবে। সাগরের ঢেউগুলি এখানে চমৎকারভাবে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসছে। বহুদূর বিস্তৃত এই সাগর, মেঘপুঞ্জ, সবকিছুই যেন একটা নতুন আবেশ এখানে সৃষ্টি করেছে, যার মধ্যে পর্যটকদের আনাগোনা। এ পর্যটক প্রতিনিয়ত যেন একটা আবেগের মধ্যে তারা জড়িয়ে পড়ছে। দূরে দেখতে পাওয়া যাচ্ছে কিছু পর্যটকদের সঙ্গে করে একটি দ্রুতগামী বোট ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসছে এবং কিছুক্ষণের মধ্যেই ওই বোট তার নির্দিষ্ট স্থানে এসে পর্যটকদের নামিয়ে দেবে এবং নূতন পর্যটক তাদেরকেও বয়ে নিয়ে যাবে বিরল কোনো সৌন্দর্যের সাক্ষী হবার জন্য। বিশাল আয়তন সাগরের উপর থেকে কিছুই বুঝবার কায়দা নেই যে এর মধ্যে কতই না সম্ভার, কতই না দুষ্প্রাপ্য দৃশ্য লুকিয়ে আছে, যা দেখার সৌভাগ্য বোধহয় কোনো ভাগ্যবান পর্যটকেরই হয়ে থাকে এবং তারাও ক্ষণে ক্ষণেই এখানে এসে পৌঁছে যাচ্ছে। তারপর তারা এই আনন্দ উপভোগ করবার জন্য দূর দূরান্তে পাড়ি দিয়ে চলেছে। তারা যেন আনন্দে অধীর হয়ে কেবলই সামনের দিকে চোখ রেখে পাহাড় পর্বতের এমন অতুলনীয় দৃশ্যকে উপভোগ করে চলেছে। এই সৌন্দর্য পৃথিবীর এমন অপরূপ স্থানে সাজিয়ে রেখেছে যা দেখবার জন্য মানুষ কোন দূর দূরান্ত থেকে ছুটে আসে এবং এখানকার অমূল্য সম্ভার তারা সঙ্গে করে নিয়ে যায়। পোর্ট ব্লেয়ার থেকে চিড়িয়াটাপু বহুদূর এর পথ, কিন্তু তবুও বাস এবং প্রাইভেট যে সমস্ত গাড়ি তারা খুব অল্প সময়ের মধ্যে এখানে পৌঁছে দেয় এবং টুরিস্টদের নির্দিষ্ট গন্তব্যে দেখবার যে সমস্ত জায়গা সেই সমস্ত স্থানে তারা পৌঁছে দিয়ে তারা সমস্ত স্থানকে পরিভ্রমণ করবার পর আবার তারা এই সমস্ত টুরিস্টদের তাদের নির্দিষ্ট গন্তব্যে ছেড়ে দেয়।
পর্যটকরাও এইটুক সময় যেন আনন্দে অধীর হয়ে ওঠে যে বহুদূর থেকে আগত এই বিরল দৃশ্য, এমন সুন্দর গাছগাছালি, এমন সুন্দর নারকেল বৃক্ষ, প্রচুর নারকেল এখানে ফলে আছে, এমন সুন্দর রাস্তা যেখানে মানুষ একবার যদি পৌঁছে যায় তারা নয়ন ভরে এ সৌন্দর্যকে উপভোগ করে চলে। সামনেই যে গাছটি, স্থানীয় মানুষ এই গাছটিকে কেউ কেউ কানাই গাছ বলে অভিহিত করে থাকে এর বিভিন্ন নামে, কিন্তু এই গাছ একটা ঔষধি গাছ। বিভিন্ন রকম ঔষধি রূপে এই গাছের পাতা, গাছের ছাল এইগুলি কাজে লাগে। সামনেই ম্যানগ্রোভের একটি অংশ এখানে দেখা যাচ্ছে। এই ম্যানগ্রোভ সুন্দরভাবে তাদের শিকড়গুলিকে মাটির নিচে এমনভাবে প্রথিত করে রেখেছে যে শতবার এখানে সাগরের ঢেউ এসে আছড়ে পড়লেও এই মাটিগুলি কখনোই সরে যাবে না। এখান থেকে মিষ্টি জলের নালা ধীরে ধীরে সাগরের সাথে মিশে গেছে। এই নালাটাও বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে। এখানেই বিভিন্ন রকম পাখিরা এসেও বাসা বেঁধেছে। তারাও এখানে খাদ্য সংগ্রহ করবার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সামনে একটু এগোলেই দেখা যাবে ভ্রমণ পিপাসু মানুষের জন্য এই পথ দিয়ে একটু সামনে গেলেই দেখা যাবে সেই সম্ভার, যেগুলি এমনভাবে সাজানো আছে যা দেখলে পরে যে কোনো পর্যটক যেন মোহিত হয়ে পড়ে এবং নানা রকম আনন্দের সম্ভার সেখানে সাজানো, যা উপভোগ করবার জন্য মানুষ এখানে প্রতিনিয়তই ছুটে ছুটে আসছে।
এখানে এই উঁচু যে পাহাড়, এখানে মুন্ডা পাহাড় নামে অভিহিত করেছে এখানটায়। এই দিকটাই মুন্ডা পাহাড়, যেখানে পর্যটক পর্যটকদের জন্য বিশাল সম্ভার সাজিয়ে রেখেছে। সেগুলি দেখার জন্য এই পথ দিয়েই বহু পর্যটক ইতিপূর্বেই সেখানে পৌঁছে গেছে এবং তারাও আনন্দ উপভোগ করছে সেখানে গিয়ে। সামনের মেশিন ডুঙিটাও পর্যটকদের পৌঁছে দেওয়ার পর আবার সে তার নির্দিষ্ট গন্তব্যে ফিরে এসেছে। সামনে একটি নৌকা, মেশিন ডুঙি, যেটা ধীরে ধীরে কিনারের দিকে এগিয়ে আসছে এবং পর্যটকদের সমুদ্র ভ্রমণের পরে নির্দিষ্ট জায়গায় নামিয়ে দেবে এবং এখান থেকে নতুন পর্যটকদের সঙ্গে করে আবার গভীর সমুদ্রের দিকে ধাবিত হবে। এমন বিরল অভিজ্ঞতা, এমন সুন্দর দৃশ্য তারা বোধহয় কল্পনাও করতে পারেনি যে সাগর যেমনি তরঙ্গের সাথে এখানে প্রবাহিত হচ্ছে, তেমনি আশেপাশের এই নারকেল গাছগুলিও এই সৌন্দর্যকে যেন আরও শতগুণ বাড়িয়ে তুলেছে। এই সমস্ত পর্যটক যারা বহুদূর প্রান্ত থেকে ছুটে ছুটে এসেছে এখানে, তারাও ক্ষণিকের মধ্যে যেন সমস্ত দুঃখ কষ্ট ভুলে এই স্থানের আনন্দকে উপভোগ করে চলেছে। তারা এমন সুরম্য দৃশ্য দেখে বারবার অভিভূত হয়ে পড়ছে যে যদি আন্দামান একবার আসে, অন্তত পোর্ট ব্লেয়ারে অবস্থিত এই চিড়িয়াটাপু এসে অন্তত একবার তারা দর্শন দিয়ে যাবে। এমন বিরল সৌন্দর্যকে তারা একবার অন্তত উপভোগ করে যাবে যে এখানে প্রকৃতি দুহাতে এমন সৌন্দর্য এখানে ছড়িয়ে রেখেছে যে সৌন্দর্যের কোনো শেষ নেই, যে সৌন্দর্যের কোনো ভাষা নেই।
এ সৌন্দর্য যেন ক্ষণে ক্ষণেই তার রূপকে প্রস্ফুটিত করে চলেছে, যা দেখার জন্য প্রতিনিয়ত শত শত পর্যটক শতবার এখানে ছুটে আসছে। কিছুক্ষণ আগেই একজন পর্যটকের সঙ্গে দেখা হলো, সে বলছে এখানে এই তার তৃতীয়বার সে এই চিড়াটাপ্পু ভ্রমণ করতে এসেছে। প্রথম দুবার সে ঘুরে গেলেও তার জন্য মনের তৃপ্তি পরিপূর্ণ হয়নি, তাই তৃতীয়বার আবার সে এই চিড়াটাপ্পু দ্বীপে চিড়াটাপ্পুর এই মনোরম দৃশ্য দেখার জন্য ছুটে এসেছে। হিন্দি শব্দ চিড়িয়াটাপ্পু, চিড়িয়া অর্থ পাখি, টাপু কোনো দ্বীপকে উদ্দেশ্য করে বলা হয়। প্রকৃতপক্ষে এটা কোনো দ্বীপ নয়, পোর্ট ব্লেয়ারে অবস্থিত বা পোর্ট ব্লেয়ারের সঙ্গে একই সংলগ্ন এলাকা, আলাদা কোনো দ্বীপ নয়। তবুও এই স্থানকে চিড়িয়া টাপু নামে অভিহিত করা হয়েছে এবং প্রকৃতপক্ষে কিন্তু এটি কোনো দ্বীপ, আলাদা করে কোনো দ্বীপ নয়। হয়তো কখনো বা কোনো কালে প্রচুর পাখির সমাগম হয়তো এখানে ছিল, যার জন্যই বোধ হয় এই স্থানের নাম চিড়িয়াটাপু নামেই অভিহিত করা হয়েছে। বর্তমানে পাখির সেই সমাহার দেখা যায় না, কিন্তু প্রাচীন সময়ে দেওয়া সেই নাম এখনো অটুটভাবে সবার মধ্যে বিরাজমান হয়ে আছে। এ নাম কখনো বদল হবার নয়। সেই চিড়াটাপ্পু, সেই কত যুগ ধরে মানুষ এই নামে ডেকে আসছে, আজও ডাকছে এবং সামনেও এই নামেই অভিহিত করে চলবে। চিড়াটাপ্পুর এমন অতুল সম্ভার, অতুলনীয় দৃশ্য মানুষকে ক্ষণে ক্ষণেই ভাবিয়ে তোলে যে সত্যি অতুলনীয়। এইমাত্র একটি বাস এখানে পার হয়ে যাচ্ছে, যেটি পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা হবে এবং পর্যটকরাও এই বাসেই যাত্রা করবে।
প্রিয় পর্যটক, প্রিয় দর্শকবৃন্দ, যদি এই ভিডিও আপনার ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত জানাবেন ভিডিওর শেষে। নমস্কার, ধন্যবাদ।